নমস্কার, শুভ বিকেল। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর একটি নতুন ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। এখন বাজে বিকেল 4টা, এখন থেকে ভ্লগটা শুরু করলাম। তো আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর বিকেলবেলায় গ্রাম বাংলার মেয়েদের যে কাজকর্ম থাকে সেগুলোই এখন করে নিচ্ছি। এই জিনিসপত্রগুলো রোদ্রে মেলা ছিল, এখন গুছিয়ে পাট করে ঠিকঠাক জায়গায় রাখবো। আর এই যে এত বড় মাটির ঘর দেখছেন, এখানে না মানে আমার যে ঘরটা রয়েছে তার চারিধারে ঘর রয়েছে, তো সেই জন্য সূর্যের আলো প্রবেশ করে না। বাইরে দেখুন কেমন সুন্দর সূর্যের আলো, রৌদ্র, কিন্তু আমাকে সবসময় কারেন্টের বাল্ব জ্বালিয়েই কাজ করতে হয় এবং বাড়িতে থাকলেও আমাকে কারেন্টের বাল্বটা জ্বালিয়েই রাখতে হয়। এই যে একটা জানলা দেখছেন, এটা খুললেও সূর্যের আলো প্রবেশ করে না, কারণ পেছনে একটা ঘর আছে। আর ঘর না থাকলেও তেমনভাবে সূর্যের আলো প্রবেশ করতো না বা করেও না, মানে পাশে ওই জানলাটা খুলি তো ওই জানলাটার পাশে পেছনে একটা ঘর থাকলেও অনেকটা জায়গা ফাঁকা আছে, তাহলেও মানে জানলাটা একটু নিচু তো, আর আগেকার দিনের পুরনো মাটির ঘর তো, সেই জন্য সূর্যের আলো তেমনটা প্রবেশ করে না। তো যাদের মানে গ্রাম বাংলায় যাদের ঘর, যাদের এরকম বড় বড় কাঁথের ঘর আছে, তো তারা ব্যাপারটা ঠিক জানেন। আর তো এখন ঘরদোরগুলো একটু ঝাঁটিয়ে নিচ্ছি। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, সাথে থাকুন। আর আমি এই মানে তাড়াতাড়ি কাজ করে নিচ্ছি, কারণ এখন বাজে মাত্র 4:30, ঠিক আছে। তো তাড়াতাড়ি কাজকর্ম করে নিচ্ছি, তার কারণ কাজ করেই আমি রাতের খাবারটাও বানিয়ে নেব, যেন সন্ধ্যা দেওয়ার আগে আমার রাতের খাবারটা বানানো হয়ে যায়। সন্ধ্যা দেওয়ার পর আমি চা খাবো, তারপর একটু মানে গীতা পাঠ করি। আবার কখনো কখনো অনেক দিন আবার করা হয়ে ওঠেনি, তেমন একটা শরীর টরীরগুলো মন টনগুলো ভালো নেই, তো সেই জন্য অনেক দিন গীতা পাঠও করা হয়নি, একটু মনটা চঞ্চল হয়ে গেছে। তো তা নাহলে আমি ওই সন্ধ্যা দেওয়ার পর একটু গীতা পাঠ করি, তারপর মশারি খাটিয়ে মশারির মধ্যে মোবাইলে সিনেমা দেখি, নাহলে সিরিয়াল দেখি। সিরিয়াল দেখি না, বেশিরভাগ একটু কীর্তন শুনি, নাহলে একটু মহাভারত, শ্রীকৃষ্ণের সিরিয়াল এগুলো দেখি। দেখছেন বাইরে কত সুন্দর রৌদ্র, কিন্তু বাইরে আমাকে মানে ঘরের ভেতরে আমাকে এইভাবে কারেন্টের বাল্ব জ্বালিয়েই কাজ করতে হয়। তো ঘর দুয়ার ঝাঁটানো হয়ে গেছে আপনাদের সাথে গল্প গল্প করতে করতে। আর সামনের এই যে জায়গাটা রয়েছে ওই জায়গাটা একটু ঝাঁটাবো, তারপরে রান্না বান্না করব, তারপর একটু বিকেলে সাজগোজ, সন্ধ্যা দেওয়া, যা যা কাজকর্ম থাকে। তবে জানেন তো গ্রামের মেয়েদের আরও অনেক কিছু কাজকর্ম থাকে। গ্রামের কাকিমা জেঠিমারা আমাদের পাশের বাড়িতে যারা আছে তারা অনেক কাজকর্ম করে, কেননা তাদের গরু ছাগল হাঁস মুরগি এসব রয়েছে। তো মাঠ থেকে গরু আনা আর গোয়াল ঘর ঝাঁটানো, গরুকে ঠিকঠাক যত্ন করে খড় টড় দেওয়া, এই সমস্ত অনেক কাজকর্ম থাকে। আমার যেহেতু এগুলো নেই, সেহেতু আমার ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন, লাতা দিয়ে রাখা, এত বড় মাটির ঘরকে পরিষ্কার করা, এগুলোই আমার কাজ। রান্নাবান্না, গোছগাছ, এই আর কি। আর দেখুন বিকেলের কাজকর্ম করে একটু সাজুগুজু করতে বসলাম। জানেন তো অনেক পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। অনেক দিন বাদে এইরকম মাদুর পেতে খামারে বসলাম একটু সাজগোজ করতে। আগে দেখতাম আমার মা কাকিমা জেঠিমারা, তখন তো এত টিভি ছিল না, আর কারেন্টও ছিল না সত্যি কথা বলতে। আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন কারেন্ট এসেছিলো আমার বাবার বাড়ির ওখানে। তো তখন কি করতো কাকিমা জেঠিমারা সবাই মিলে এইভাবে মাদুর পেতে বসতো, সবাই মাথা চড়তো, গল্প গুজব হতো, মানে একটা অন্যরকম বৈঠকি মানে আড্ডা হতো, সেটার মানে একটা অন্যরকম মজা ছিল সত্যি কথা বলতে। তো এখন সে সমস্ত নেই, কোথায় হারিয়ে গেছে সোনালি বিকেলগুলো। এই গানটা এখন খুব মনে পড়ে আর ভাবি সত্যিই তাই। তো এখন সন্ধ্যা দিতে যাব, এখানে একটা মা লক্ষ্মী জনার্দনের মন্দির আছে, তো মন্দির থেকে সন্ধ্যা দিয়ে এখন ঘরের ঠাকুরকে একটু সন্ধ্যা দিচ্ছি। আর রান্না বান্না হয়ে গেছে, এরপর একটু চা বানাবো। তারপর তো বললাম মশারি খাটিয়ে একদম মোবাইল নিয়ে টিভি দেখবো, মানে মোবাইলেই আর কি, হয় কীর্তন শুনবো, নাহলে একটু সিরিয়াল দেখবো। কখনো কখনো সিরিয়াল নেই, আমি ওই কীর্তন শুনি, নাহলে মহাভারত দেখি, আর নাহলে ফেসবুকে এটা ওটা দেখতে থাকি আর কি। তো চলুন সন্ধ্যা দেওয়া হয়ে গেল, প্রণাম করব। আর ভিডিওটা আমি আজকে এখানে শেষ করব। আর আগামী দিনে আবার নতুন ভ্লগ যখন নিয়ে আসবো তখন আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।